হ্যালো এভরিওয়ান এন্ড আসসালামু আলাইকুম। আজকের রেসিপি হচ্ছে চিকেন ভুনা খিচুড়ি। খুবই ঝরঝরে আর একদম পারফেক্টভাবে আজকে আপনাদের এই চিকেন ভুনা খিচুড়িটি রান্না করে দেখাবো। যদি আপনাদের রেসিপিটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে আমি ভুনা খিচুড়ি রান্না করার জন্য পোলাওর চাউল নিয়েছি। এখানে আমি দুই কাপ পরিমাণ পোলার চাল নিয়েছি, এটা চিনি গুঁড়া পোলার চাল। আরও নিয়েছি আমি এক কাপের চাইতে একটু কম মুসুরের ডাল আর এক কাপের চাইতে একটু কম মুগ ডাল। আমি কিন্তু ডালগুলো কিন্তু পুরোপুরি এক কাপ করে নেইনি, দুই তিন চামচ করে করে কম নিয়েছি। এবার আমি পোলাওয়ের চালের সাথে আমি প্রথমেই মুসুরের ডালটাকে আমি মিশিয়ে নিচ্ছি। এরপর আমি মুগ ডালটাকে ভেজে নিব। চুলায় একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি। এরপর চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিন্তু মুগ ডালটা ভেজে নিতে হবে। মুগ ডালটা যদি ভেজে না নেয় তাহলে কিন্তু মুগ ডাল থেকে একটা কাঁচা কাঁচা গন্ধ আসবে, সেজন্য মুগ ডালটা কিন্তু ভেজে নিতে হবে। মুগ ডালটা কিন্তু খুব হাই হিটে ভাজা যায় না, তাহলে কিন্তু পুড়ে যায়। চুলার আঁচটা মিডিয়ামে রেখে অনবরত কিন্তু নাড়াচাড়া করে, মানে নাড়তে নাড়তে এই মুগ ডালটাকে ভেজে নিতে হবে। তো দেখতেই পারছেন কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে, একটু লাল লাল হয়ে গিয়েছে। এবার আমি মুগ ডালটাও কিন্তু পোলার চাল আর মুসুরের ডালের সাথে কিন্তু মিশিয়ে নিলাম। এবার সব কিছু আমি একসাথে ভালো করে মিশিয়ে নিব। এখানে কিন্তু আমি দুই কাপ পরিমাণ পোলার চাল নিয়েছি আর এক কাপ কিন্তু পুরোপুরি করে নেইনি দুই রকমের ডাল। আরও এখানে আমি নিয়েছি একশো গ্রামের মতো মুরগির মাংস। তো মুরগির মাংসগুলো কিন্তু আমি খুবই ছোট ছোট করে কেটে খুব ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। মুরগির মাংসটা আমি ছোট ছোট করে দিব, ভুনা খিচুড়িতে ছোট ছোট করে দিলেই কিন্তু খেতে ভালো লাগে, তবে আপনারা চাইলে কিন্তু বড় বড় পিসও করতে পারেন। এরপর আমি এই চাল আর ডালগুলোকে খুবই ভালো করে ধুয়ে নিব। খুব ভালো করে কচলিয়ে ধুয়ে নিতে হবে, কারণ চাল আর ডালের ভিতরে কিন্তু অনেক ময়লা থাকে। তো আমি তিন থেকে চারবার এরকম কচলিয়ে কচলিয়ে পানিটা পাল্টিয়ে এরপর ধুয়ে নিব। সামনে যেহেতু কুরবানির ঈদ, আপনারা চাইলে কিন্তু মুরগির মাংসর পরিবর্তে গরুর মাংস দিয়েও কিন্তু আপনারা সেম পদ্ধতিতে কিন্তু ভুনা খিচুড়ি রান্না করতে পারবেন। খুবই মজা লাগবে খেতে।
খুব ভালো করে ধুয়ে নেবার পর এবার আমি চাল আর এই ডালগুলোকে কিন্তু আমি পানিটা ঝরিয়ে নিব, মানে একটা সাইডে রেখে দিয়েছি যাতে পানিটা ঝরে যায়। এরপর চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর এতে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো সয়াবিন তেল। এখানে আমি এক কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। এরপর দিয়ে দিলাম বেশ কিছু পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিলাম তেজপাতা, আরও দিয়ে দিলাম এলাচ, আরও দিয়ে দিলাম দারুচিনি। এবার আমি এগুলোকে প্রায় দুই তিন মিনিটের মতো ভেজে নিব। ভুনা খিচুড়িটা কিন্তু অনেকেরই পছন্দ, আবার অনেকেই কিন্তু ঠিকঠাক মতো রান্না করতে পারেন না। তবে আজকের রেসিপিটি যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু পারফেক্টভাবে মুরগির মাংস বা গরুর মাংস দিয়ে কিন্তু আপনারা রান্না করতে পারবেন। এখানে আমি দিয়ে দিলাম দুই চামচ আদা বাটা, এক চামচ জিরা বাটা, আরও দিয়ে দিলাম এক চামচ ধনিয়ার গুঁড়া, আরও দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া। এখানে আমি লাল মরিচের গুঁড়া দিয়েছি দুই চামচ। যেহেতু মুরগির মাংস দিচ্ছি তো একটু ঝাল ঝাল করেই রান্না করব, তবে আপনারা চাইলে কিন্তু মরিচের পরিমাণটা কমও দিতে পারেন। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। সব কিছু দিয়ে এবার আমি খুব ভালো করে কষিয়ে নিব প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো। এই পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিলাম। পানিটা না দিলে মশলাটা কিন্তু পুড়ে যাবে, সেজন্য পানিটা দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো কষিয়ে নিব। মাংসটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ধুয়ে রাখা মাংসগুলোকে দিয়ে দিলাম। মাংসটা দিয়ে এবার নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এই মাংসটাকেও আমি কষিয়ে নিব। তো এর জন্য কিন্তু সময় লাগবে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো, কারণ দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই কিন্তু মাংসটা খুব ভালো করে কষানো হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি ঢেকে দিয়েছি। তো ঢাকনাটা খুলে কিন্তু আমি মাঝখানে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি এক চামচের মতো গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। এবার কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি। তো মাংসটা কিন্তু খুবই ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে ধুয়ে পানি ঝরিয়ে রাখা সেই পোলার চাল আর ডালগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু আমার পরিমাণটা দেখতেই পেরেছেন, খুবই সুন্দর হয়েছে চাল আর ডাল কিন্তু আমার খুবই সুন্দর পরিমাণে কিন্তু এখানে হয়েছে। ডালও কিন্তু খুব বেশি হয়নি, আবার চালও কিন্তু খুব বেশি হয়নি, সব কিছু কিন্তু ঠিকঠাক আছে। এবার আমি মাংসর সাথে কিন্তু চাল আর এই ডালগুলোকে কিন্তু খুবই ভালো করে ভেজে নিব।
তো আমি ভেজে নেবার পর এখন আমি এখানে গরম পানি অ্যাড করে দিয়েছি। তো আমি আপনাদের কিন্তু প্রথমেই বলেছি এখানে আমি পোলার চাল নিয়েছিলাম দুই কাপ, আর মুসুরের ডাল আর মুগ ডাল মিলিয়ে কিন্তু আমি দুই কাপ নেইনি, দেড় কাপের মতো নিয়েছি। তো ওই পর্যায়ে এখানে আমি কিন্তু পানি দিয়েছি প্রায়
পাঁচ কাপের মতো। যেহেতু আমার চাল ছিল দুই কাপ আর ডাল ছিল আমার দেড় কাপ, তো সব কিছু মিলে এখানে আমি ওই কাপ দিয়েই কিন্তু পানি দিয়েছি পাঁচ কাপের মতো। তো পানির পরিমাণটা যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু ভুনা খিচুড়িটাও কিন্তু খুবই ঝরঝরে হবে। আর এখানে কিন্তু আমার আজকের এই ভুনা খিচুড়িটি খুব বেশি শক্ত হয়নি, আবার একেবারে কিন্তু নরমও হয়নি, একদম পারফেক্ট একটা ভুনা খিচুড়ি কিন্তু হয়েছিল। আমরা রেস্টুরেন্টে বা হোটেলে যেরকম খাই ঠিক ওই রকমই কিন্তু হয়েছিল। তো দেখতেই পারছেন আমি কিন্তু পানিটা দিয়ে ঢেকে দিয়েছিলাম প্রায় পাঁচ মিনিটের মতো। তো এরপর আমি এখানে ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে কাঁচামরিচ দিয়ে দিলাম। তো গরম পানিটা দিয়ে কিন্তু ঢেকে দিলে পাঁচ সাত মিনিট পর কিন্তু আর কিন্তু জাল করতে হয় না, তারপর গ্যাসটা অফ করে দিলেই কিন্তু হয়ে যায়। তো আপনারা দেখতেই পেরেছেন এখানে কিন্তু আমার ভুনা খিচুড়িটা হয়ে গিয়েছে। পাঁচ মিনিট পর আমি গ্যাসটা অফ করে এটা দমে রেখেছিলাম প্রায় পনেরো মিনিটের মতো। তো খুবই সুন্দর কিন্তু হয়েছে আমার ভুনা খিচুড়িটা, একদম পারফেক্ট হয়েছে। তো আমি সার্ভ করে নিচ্ছি। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুবই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।